মধ্যে মানুষ যারা দুনিয়া দুনিয়া করিয়া পাগল, ওই ব্যক্তিদেরকে পয়গম্বর নবী কুকুরের সাথে তুলনা করেছে। ও দুনিয়ার বাবা মা, ও দুনিয়ার মুরব্বী মানুষ, সন্তানকে যদি দ্বীনের এলেম অর্জন না করাইয়া দিনদারি ফলে সন্তান না বানাইয়া যদি যাইতে পারি, না বানাইয়া যদি যাই, তাহলে কবরের মধ্যে আযাব ছাড়া কোনো উপায় নাই। আর যদি সন্তানকে দ্বীনের জ্ঞান অর্জন করাইতে পারি, এর উসিলায় আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করবেন। এজন্য ইলমে দ্বীন যারা অর্জন করে তারা দামি, এদের জন্য যারা খেদমত করে তারা দামি। এলাকার মানুষ যারা ছোট ছোট বাচ্চারা কোরআনের জ্ঞান অর্জন করে, দ্বীনের জ্ঞান অর্জন করে, তাদেরকে যদি কিছু সাহায্য করে, মাদ্রাসায় দান করে, তাহলে এর মাধ্যমে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানায় দিবেন। কেমন মাধ্যম? এক মাদ্রাসার মধ্যে বাবুর্চি ছিল, মাদ্রাসার ছাত্রদের খাবার পাঠাইতো। ছোট ছোট বাচ্চারা ওই বাবুর্চিকে গরু বলে সম্বোধন করত। গরু বলিয়া সম্বোধন করার কারণে সে তাকে কোনো কিছু মনে করত না। একদিন এক বিশেষ জায়গার মধ্যে ছাত্ররা তাকে গরু বলে সম্বোধন করেছে বিধায় সেই মাদ্রাসা থেকে চাকরি ছেড়ে চলে গিয়েছে। হঠাৎ করে রাতের 3টা বাজায় মাদ্রাসার মধ্যে হাজির। মুহতামিম সাহেবের ঘরের দরওয়াজার মধ্যে গিয়া কড়া নাড়িয়ে ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনার মাদ্রাসার মধ্যে দ্বীনের খেদমত করতে চাই। হুজুর বলে, কি ব্যাপার, সকালবেলা তুমি চলিয়া গেছো আর মাদ্রাসার খেদমত করবে না, এখন কেন তুমি মাদ্রাসার খেদমত করতে আসলা? ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, হুজুর, সকালবেলা গিয়েছি আমার নিজের বুঝের কারণে, এখন আমি খেদমত করতে এসেছি নিজের চোখে দেখার কারণে। বলে, তুমি কি দেখেছো? বলে, রাতের বেলা যখন আমি ঘুমাইয়া গেলাম, তাকাইয়া দেখি দুনিয়া কায়েম, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। ওইখানের মধ্যে আমাকে পুলসিরাতের পাশে দাঁড় করায় দেওয়া হয়েছে। পুলসিরাত পার হওয়ার জন্য তাকায় দেখি চুলের মতন চিকন এবং তরোয়ালের মতন ধার বড় পুলসিরাতের ব্রিজ। আমি চিন্তায় পড়ে গেলাম, কেমনে আমি এই ব্রিজ পার হব? হঠাৎ করে আমি দেখি আওয়াজ, যে আমি দ্বীনের খেদমত করতাম, সেইখানে ছোট ছোট বাচ্চারা মিছিল নিয়ে আসতেছে, তারা পুলসিরাতের ময়দান পার হবে। আল্লাহ তাআলা ওই ছোট ছোট তালিবুল ইলমদের সম্মানে, তালিবুল ইলমদের সম্মানে ওই পুলসিরাতকে একটা নূরের ব্রিজ বানায় দিছে, যেন বাচ্চাদের, আলেমদের, হাফেজদের, তালিবুল ইলমদের পুলসিরাত পার হইতে যেন কোনো ধরনের কষ্ট না হয়। প্রশস্ত ব্রিজ বানায় দিছে, সকলে পার হইয়া যায়। একটা ছোট বাচ্চা সকলকে ডাক দেয়া বলে, কোথায় যাও? আমাদের গরু তো বসে আছে, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। তখন ছোট ছোট বাচ্চারা আসিয়া কেউ আমার হাতে ধরছে, কেউ মাথায় ধরেছে, কেউ পিঠে ধরেছে, কেউ আমার পায়ে ধরেছে, আমাকে আলগাইয়া তারা জান্নাতের মধ্যে আমাকে নিয়ে চলছে। তখন আমি এই অবস্থা দেখে লাফ দিয়ে ঘুম থেকে উঠে গেলাম, হায় হায়, এই যে আমি দিনের ছাত্রদের খেদমত করতেছিলাম, কেন আমি ফিরে আসলাম? হয়তোবা এর মাধ্যমে আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ বাতিল করিয়া দিবে। এই জান্নাতের পথ পাওয়ার জন্যই এজন্য হযরত আমি মাদ্রাসায় আসছি। ছাত্ররা আমাকে গরু বললে কোনো সমস্যা নাই, এর মাধ্যমে আমি ছাত্রদের সাথে জান্নাতের মেহমান হতে চাই। এজন্য ইলমে দ্বীন যারা অর্জন করে তারা বড় দামি। ইলমে দ্বীন যারা অর্জন করে তাদেরকে যদি সাহায্য করেন তো দামি হয়ে যাবেন। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বাদশা, তিনি দ্বীনের জ্ঞান অর্জন করেছেন। তার বাবাকে নিয়ে মানুষ বলে, তোমার যে পিতা আছে এটা তোমার বাবা নয়। কি বলো এটা আমার বাবা নয়? বলে হ্যাঁ, এটা তোমার বাবা নয়, তোমাকে তোমার এই বাবা বাজার থেকে ক্রয় করে তোমাকে লালন পালন করেছে। এবার বাদশাহ গজনবী মাহমুদ হাসান গজনবী রহমাতুল্লাহি আলাইহি একটা দাওয়াত খানার মধ্যে গিয়ে হাজির হইলেন। মানুষ ওইখান থেকে দাওয়াতের খাবার খায়। ওইখানে এক বাবুর্চি দাঁড়াইয়া দাঁড়াইয়া রান্না করে, কপালের মধ্যে আগুন ধরায়। দেখে পাশে একটা ছোট তালিবুল আলেম বারবার করে কিতাব নিয়ে আগুনের সামনে এসে একটু কিতাবটা তাকাইয়া দেখে আবার দূরে অন্ধকারে চলে গিয়া মুখ দিয়া যেন কি পড়তেছে আর মুখস্থ করে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি হালাত দেখে উজিরকে ডাক দিয়া বলে, ও আমার আমার সাথে যে দামি বাতিটা আছে, তুমি ওই ব্যক্তি, ওই ছাত্রটাকে বাতিটা দিয়া দাও, সে যেন এর আলোর মাধ্যমে দ্বীনের জ্ঞান অর্জন করতে পারে। এবার সুলতান মাহমুদ গজনবীর আদেশের কারণে উজির এবার কানিয়া ওই তালিবুল ইলমকে হারিকেন আলোটা নিয়ে দিয়ে আসলো যে নাও তুমি এর মাধ্যমে তুমি ইলমে দ্বীন অর্জন করো। রাতের বেলা মাহমুদ হাসান গজনবী রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় গেলেন। পয়গম্বর নবী এসে ডাক দিয়ে বলেন, ও সুলতান মাহমুদ গজনবী, তুমি একজন তালিবুল ইলমকে ইলমে দ্বীন অর্জন করার জন্য আলো দিয়া তুমি সাহায্য করেছো, এই জন্য আল্লাহ পাক আমার মাধ্যমে তোমাকে ঘোষণা দেওয়ার জন্য বলছেন, আল্লাহ পাক তোমার জীবনের পিছনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করিয়া দিয়েছেন। আল্লাহ পাক ইলমে দ্বীনের ছাত্রদেরকে সাহায্য করার কারণে আল্লাহ পাক সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। ও দুনিয়ার মানুষ, যদি আমরা তালিবুল ইলমদেরকে ইলমে দ্বীন অর্জন করার সময় সাহায্য করি, হতে পারে এই উসিলার মাধ্যমে, এই উসিলার কারণে আল্লাহ পাক আমাদের জান্নাতের পথকে সহজ করিয়া দিবেন। এজন্য রাসূল বলছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হয়, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের পথকে সহজ করিয়া দেন। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হয়, তাকে যারা সাহায্য করবে, আল্লাহ পাক তাদেরকেও পর্যন্ত জান্নাতের যাওয়ার জন্য যে পথ আছে ওই পথকে সহজ করিয়া দিবেন। ও মুসলমান ইমানদার গোলাম, দুনিয়ার মধ্যে তো টাকা পয়সার বাহাদুরি আর কম করলাম না। 10 তলা 20 তলা বাড়ি বানাইলাম, টাইলস করা আছে, মোজাইক করা আছে, মাস্টার বেড খাটও আছে, ঘরের মধ্যে এসি লাগানো আছে, সন্তান যা চায় তাই দিয়া দেয়। কিন্তু যদি মরিয়া যায়, মসজিদের মাইকের মধ্যে এলান হয়ে যাবে, অমুকের ঘরের অমুক মালিক নাই, সন্তান পর্যন্ত ঘর থেকে তাড়াইয়া দিবে, বের করিয়া দিবে। শরীরের দামি কাপড়গুলা পর্যন্ত কাটিয়া সন্তানকে বের করিয়া দিবে।
ওই সন্তান দ্বীনের জ্ঞান অর্জন না করার কারণে সন্তান বাবা মার কোনো খবরও নিবে না, বাবা মার জন্য দোয়াও করবে না। বাবা মার পক্ষ থেকে যে টাকা পয়সা আছে ওইগুলা দুনিয়ার লাইনে শুধু উড়াইতেই থাকবে। বাবা মার কবরের মধ্যে সন্তানের কারণে আযাব যেতেই থাকবে। কিন্তু সেই সন্তান ইলমে দ্বীন অর্জন করেছে, আল্লাহ পাক এর উসিলায় ওই বাবা মার কবরের আযাব মাফ করবেন। এবং যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য টাকা পয়সা দিয়া সাহায্য করেছেন ওই সন্তানকে, এর উসিলায় আল্লাহ পাক ওই বান্দার কবরের আযাব মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিবেন। এজন্য তো আল্লাহর রাসূল বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরিয়া যায়, ইনকাতা আনহু আমালু, তার সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটা রাস্তা ব্যতীত। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, আল্লাহর রাস্তায় যদি কোনো বান্দা দান করে, মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই সদকার কারণে মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত বান্দার আমলনামায় সওয়াব দিতেই থাকবেন। মসজিদে 1 টাকা দান করবেন, 100 মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে আল্লাহ পাক আমার আপনার আমলনামার মধ্যে সওয়াব পাঠাইতেই থাকবেন। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। দুই নাম্বার হলো আও ইলমুন ইনতাফাউ বি, উপকারী ইলম, মানে দ্বীনের ইলম, নিজে অর্জন করলো লাভ, সন্তানকে শিখাইলো লাভ, অন্য কোন সন্তান ইলমে দ্বীন শিক্ষা করে তাকে সাহায্য করলো লাভ। ওই সন্তান যখন আলেম হবে, তার থেকে যত ছাত্র আলেম হবে, তার ছাত্রদের থেকে যত ছাত্র আলেম হবে, সকলে মিলিয়া কিয়ামত পর্যন্ত যত ইবাদত করবে, যত ইলমে দ্বীন অর্জন করবে, মানুষকে শিখাবে, এই যে সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব যে বান্দা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য সাহায্য করেছে, তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব দান করবেন। আর নাম্বার 3 হল আউয়ালাদি সালিহিন ইয়াদউ, নেককার সন্তান, নেককার সন্তান যদি যার থাকবে মৃত্যু কিয়ামত পর্যন্ত ওই সন্তানের উসিলায় আল্লাহ পাক সওয়াব শুধু কবরের আমলনামায় দিতেই থাকবেন। যার সন্তান নেককার নয়, ওই সন্তান যত গুনাহ করবে ওই সব গুনাহ আল্লাহ পাক কবরের মধ্যে দিবেন। কিয়ামতের ময়দানে বিচার যখন হবে, ওই সন্তান আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া বলবেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। ও দয়ার মালিক, আমার পিতামাতা, আমার নেতা, আমার সর্দার, আমাকে তারা পথভ্রষ্ট গুমরা বানাইছেন। রব্বানা আতিহিম দিয়াফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। মালিক, তাদেরকে তুমি ডাবল শাস্তি দাও। যেই বাবা মা আমাকে নেককার বানায় নাই, আলেম বানায় নাই, হাফেজ বানায় নাই, যেই বাবা মা আমাকে দিনদার বানায় নাই, ওই বাবা মাকে আমার পায়ের সামনে নিয়ে দাও। আমি ওই পিতা মাতাকে লাথি মারতে মারতে জাহান্নামে ফালাইয়া আমি সন্তান জাহান্নামের মধ্যে গিয়েও পড়ব। ওই সন্তান পিতা মাতাকে লাথি মারবে জাহান্নামে ফালাবার জন্য। তুমি তো সন্তান নিয়ে বাহাদুরি দেখাও, ক্ষমতা দেখাও। আমার সন্তান চেয়ারম্যান, আমার সন্তান commissioner, mayor, SP, DC, DIG, আমার সন্তান সন্ত্রাস, আমার সন্তানের ভয়ে পুরা এলাকাটা কাঁপে। তুমি ভাবতেছো তোমার এই দ্বারা সম্মান বাড়তেছে বলে না, মানুষের অন্তরে তোমার মধ্যে ঘৃণা জমাইতেছে। আর তোমার সন্তান তুমি যখন মারা যাবে, মানুষ তখন আল্লাহর কাছে দোয়া করবে, আয় আল্লাহ, এই জালেম আমাদের থেকে বিদায় হয়েছে, আমরা বড় খুশি, আমাদের উপর যত জোর ধরনের জুলুম করেছে, এই এর উসিলায় তুমি তাদের কবরের মধ্যে আযাব দাও। এরকম করে যদি আর চারশো ছেলে আলেম, চার সন্তান আলেম হয়, যেমন আমাদের এই জমিন আপনাদের উম্মার মধ্যে মাওলানা জহিরুল ইসলাম ভাই আলেম হয়েছে, এক বাবার সন্তান। ওই বাবার জন্য মানুষ দোয়া করে, সন্তানের জন্য দোয়া করে, সন্তানের কাছে দ্বীনের এলেম অর্জন করে। ওই সন্তানের জন্য মানুষ হাত উঠাইয়া কান্না করে আর বলো, মালিক, এরকম একটা সন্তান তুমি আমাদের ওরস জাতীয় দিও। এরকম দোয়া করে না, না করে কি করে না? বলেন, করে কি করে না? এরকম দোয়া করে। ওই সন্তান মরল, ওই বাবা মরল, সেই বাবার সন্তান আলেম মরলে আল্লাহ তাআলা চিরস্থায়ী বাবা মাকে এলেমে দ্বীন অর্জন করার কারণে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন। এজন্য আমাদের সকল সন্তানকে এলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।